অনেক বছর পুরনো কথা, ভারতের এক প্রাচীন রাজ্যে থাকতেন এক পরাক্রমশালী রাজা। তার একমাত্র পুত্র রাজপুত্র অজিত ছিলেন বীর, সাহসী এবং অত্যন্ত রাগী। তিনি ছোটবেলা থেকেই সহজে রেগে যেতেন। সামান্য কথা বলে উঠলেই তিনি কণ্ঠস্বর উচ্চ হয়ে যেত, চোখ লাল হয়ে যেত এবং কেউ তার সঙ্গে কথা বলার সাহস পেত না। রাজা চিন্তিত ছিলেন, একজন ভবিষ্যৎ রাজাকে যদি তার রাগের উপর নিয়ন্ত্রণ না হয় তবে কিভাবে একটি রাজ্য পরিচালনা করবে। একদিন পরিক্রান্ত বেলা এক বৃদ্ধ সাধু রাজপ্রাসাদে এলেন। রাজা সাধুর কাছে প্রণাম করে বললেন, আমার পুত্রের রাগের কারণে আমি ভীষণ চিন্তিত। আপনি কি কখনো উপায় জানেন তার রাগ কিভাবে কমানো যায়? সাধু হালকা হেসে বললেন, আমার একটি উপায় জানা আছে, তবে তার জন্য রাজপুত্রকে আমাকে একটি পরীক্ষা দিতে হবে। সাধু রাজপুত্রকে ডাকলেন। সাধু বললেন, রাজপুত্র, তোমার বীরত্ব সম্বন্ধে অনেক কিছু শুনেছি, কিন্তু শুনেছি তুমি খুব রেগে যাও। রাজপুত্র বললেন, হ্যাঁ, আমি রেগে যাই, কারণ আমি মিথ্যা সহ্য করতে পারি না। সাধু বললেন, তাহলে আমাকে একটি কাজ করে দেখাও। এই চকের টুকরোটি প্রতিনিয়ত সেই বটগাছের গায়ে দাগ কেটে এসো, যতবার তুমি রেগে যাবে। রাজপুত্র বলল, এইটুকু তো কিছুই না। সে প্রথমে 20 বার রেগে গিয়ে দাগ কেটেছিল। দিন চলতে থাকলো, রাগের সংখ্যা কমতে কমতে 18, 15, 10 হলো। একসময় সে বুঝল, যদি আমি রেগে না যাই তাহলে গাছে ডাক কাটতে হবে না। তারপর রাজপুত্র ধীরে ধীরে নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখল। সপ্তাহ শেষে সে আনন্দের সাথে সাধুকে বলল, আমি একবারও রাগ করিনি। সাধু মৃদু হেসে বললেন, তবে এবার প্রতিদিন গিয়ে একটি দাগ মুছে ফেলো, যতদিন না সব মুছে যায়। সব দাগ মুছে যাওয়ার পর রাজপুত্র ফিরে এলো। সাধু তাকে নিয়ে গেলেন সেই গাছের কাছে। তারপর বললেন, দেখো, দাগগুলি মুছে গেছে, কিন্তু তার কাছে গায়ের ক্ষতচিহ্ন এখনও রয়ে গেছে। এবার রেগে গেলে আমরা বলি বা করি, তার চিহ্ন অনেক সময় মুছে ফেলা যায় না। কিন্তু তুমি যদি ধৈর্য রাখো, ভালোবাসতে দেখাও, ক্ষমা করো, তবে সেই প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ করা যায়। রাজপুত্র নীরবে মাথা নিচু করল। সেই দিন থেকে সে তার রাগের উপর নিয়ন্ত্রণ অর্জন করতে থাকে। কয়েক মাসের মধ্যে সে পুরোপুরি বদলে যায়, একজন ধৈর্যশীল, সদয় এবং সংযত এবং প্রকৃত রাজা হয়ে ওঠে। তার শাসনকাল স্মরণীয় হয়ে যায় শুধু ন্যায়পরিতার কারণে নয়, তার আত্মনিয়ন্ত্রণ ও ক্ষমতাশীলতার জন্যে। প্রিয় দর্শক, আমরা অনেকেই রাগকে তকদির মনে করি, কিন্তু রাগ আসলে আমাদের একটি প্রতিক্রিয়া, যেটি আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এই গল্পের রাজপুত্র মতো আমরাও যদি প্রতিদিন একটু ধৈর্য ধরি, একটু ভালোবাসা প্রতিক্রিয়া দেই, তাহলে শুধু নিজের জীবন নয়, আশেপাশের সবার জীবন সুন্দর হয়ে উঠবে। আপনার রাগকে জয় করুন, কারণ আসল বিজয় হলো বাহুবলে নয়, আত্মনিয়ন্ত্রণে।
কবে আপনি শেষ রাগ করেছেন, কাউকে কষ্ট দিয়েছেন? আপনি কি মনে করেন এই গল্পটি আপনার চিন্তা বদলাতে সাহায্য করেছে? নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি এমন যদি একজনের সঙ্গে শেয়ার করুন যেটি তার সত্যিই প্রয়োজন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।